এটা বিট, এটা আদা, এটা আনারস। এটা ধুইয়া পরিষ্কার করিয়া চুলাইম, জলে রাখলাম, সব কিছু জলে রাখে দিলাম। এটা জল দিয়া দইলাম। বিটটা প্রথমে বাকলটা চুলাই, বিটটা চুলা শেষ, আনারসটা চুললে একটু গাট্টা করে করে ফেলাইলে ওই যে সবটা পড়ে যাবে। একটু ফসা এখানে আদাটা চুললাম, চুললাম। ওরকম করে কাটলাম, অর্ধেক করলাম, এদিকে কাটলাম, একটু ছোটো ছোটো করে কাটলাম। আদাটার ওরকম কাটলাম, পাতলা পাতলা করিয়া, এরকম চাকা চাকা করিয়া,
আদাটা ওরকম পাতলা পাতলা করে কাটিম, ওরকম সবটা কাটিম।
ওরকম করে আদাটা কাটিলাম।
এখন আনারসটা কাটিম।
এখন আনারসটা কাটলাম,
আনারসটাও একটু ছোটো ছোটো পিস করিয়া কাটিম,
ওরকম পিস করে কাটলাম।
ওরকম করে সবটা কাটিম, ওরকম করে সবটা কাটি লিছি।
সব একসাথে করিয়া একটু একটু করিয়া জুস বানাইম, একসাথে সব হইতো না। একটু একটু জল দিলাম, জল দিয়ে একটু একটু জল দিয়ে এটা কুটিম। পরিষ্কার নেট লইলাম, নেটটা ওরকম রাখুন।
পরিষ্কার একটা নেট লইলাম, জুসটা এখন ডালিম।
ওরকম সিফা সিফা দিম, সিফা দিলে রসটা বাড়িব। যত টাইট করে দিম তত বেশি করে বাড়িব। ওরকম করে সবটা জুস বা করলিম।
ওরকম চিফিয়ে সবটা লইলিম। এই যে জুসটার থেকে এতটা চাবড়া বাড়িছে, এই চাবড়াটা যে কোনো গাছের গুঁড়িতে দিতে পারবা, গরু থাকলে গরুরও ওখানের লগে দিতে পারবা, কোনো অসুবিধা নাই। অতটুকু আমরা জুস বাড়িল, একটু কম এক জগ জুস বাড়িছে। দেখুন কালারটা, দেখুন জুসের কত সুন্দর কালার। একটা লেবু লইলাম, লেবুটা ফুড়াফুড়ি দিতাম না, এটার থেকে 2 পিস দিম। ওরকম সাইজ করিয়া 2 পিস দিলাম। একটা চাকনি লইলাম, এটার মধ্যে রসটা ওরকম চিপিলাম। এই যে বিচিটা এটা ফেলাই দিম। আন্দাজটা বুঝিয়া লবণ দিবা, এখানে আমি কালা লবণ দিয়া দিলাম। ওই যে বাজা জিরা কুটিয়ে রাখলাম, এটা এখন দিয়া দিম অর্ধেক চামচ। এখানে বরফ দিয়া দিলাম আরো 6 পিসের মতো, আপনার আন্দাজটা বুঝিয়ে দিবা। ঠান্ডা বেশ খাইলে ঠান্ডা বেশ দিয়া দিবা। এখন এটারে আমি সবটারে মিলাইম। এখানে আপনারা চাইলে চিনিও দিতে পারেন, গুড়ও দিতে পারেন। আমি এখানে চিনি গুড় কিছু দিলাম না, নর্মালে বানাইলাম।
ওরকম জুস একবার চেষ্টা করলে আপনারা বানাইতে পারবা। এই কয়েকটা দিন থেকে খুব বেশি গরম দেয়, দুপুরবেলা ওরকম জুস বানাইয়া খাইবা, আপনারা মিস করবা না। প্রাণটা একদম ঠান্ডা করে দিব এই জুসটায়। আপনারা কই থেকে দেখা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।